আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। ফাল্গুনের হাওয়া দেখেন কি অবস্থা। আকাশ, ফাল্গুনের বাতাসে দেখেন কি অবস্থা, গাছের কোনো পাতা নেই, লতা পাতা সব পড়ে যাচ্ছে। রাস্তায় দেখেন কিরকম পাতা উঠে যাচ্ছে। ফাল্গুনি হাওয়াতে মোটর সাইকেল নষ্ট হয়ে গেছে। এই যে মোটর সাইকেল নিয়ে গেছে, একটা একটা মোটর সাইকেল নিয়ে যাচ্ছে। হাত পা গুলো চষে যাচ্ছে, কেমন শুকিয়ে যাচ্ছে। ফাল্গুন মাসের আবহাওয়ায় ঠোঁট ফেটে যাবে, মুখ সব শুটকিয়ে যাবে কেমন যেন। তার মধ্যে রোজা, কি যে একটা। তবে রহমতের মাস চলছে, রমজান মাসের দ্বিতীয় দিন আজকে। রোজা থাকবেন, রোজা থাকলে শরীরটা মোটামুটি ভালো থাকবে, কিন্তু সেহরি খাওয়ার সময় বেশি বেশি করে পানি খাবেন। বেশি বেশি করে পানি খেলে হয়তো বা শরীরটা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখেন আমার পিছন থেকে কত গাড়ি যাচ্ছে, রাস্তা, হাইওয়ে রাস্তা। গাছের কোনো পাতা নেই, আস্তে আস্তে সব পাতা ঝরে যাচ্ছে, নতুন পাতা জ্বালাই গজাইতেছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা পরিবেশ।
এই যে ভাই রোজার দিনে ঘাস কাটতেছে, ঘাস কিনে নিছে। তিন হাজার টাকাতে কিনছিলেন না? হুম, পনেরো শতাংশ জমি ঘাস নিছে তিন তিন হাজার টাকা দিয়ে। বাইরে দেখা যাইতেছে না, অন্ধকার। হুম, গরুরে খাওয়ার জন্য এই ঘাসগুলা কিনে নিয়ে গেছে আর কি, কেটে নিতেছে। আর তিন হাজার টাকা দিয়ে কিনছে এই ঘাসগুলি। রোদ, প্রচন্ড রোদ। ফাল্গুনের যেরকম কড়া রোদ হয় তা আসলে কল্পনা করা যায় না। ফাল্গুনে হাওয়া মানে এলোমেলো বাতাস। দেখেন গাছপালা কেমন। আজকের মতো এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব, সে পর্যন্ত ভালো থাকবেন। রাস্তাঘাট দেখালাম, ফাল্গুনে হাওয়ার বাতাস কীরকম লাগতেছে। সে পর্যন্ত আপনার সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।